পাইকারি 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 পাইকারি, সব পাইকারি, সব পাইকারি, furniture পাইকারি,
হ্যাঁ, পাইকারি পাইকারি পাইকারি, কি পাইকারি ভাই? furniture পাইকারি মানে কি বুঝা বলেন?
পাইকারি পাইকারি রে, একটা নিল দশটা নিল সব পাইকারি রেট।
মানে এক পিস নিলে সম্পূর্ণ পাইকারি রেট।
জি, সম্পূর্ণ পাইকারি রেটে দিব। furniture কেনার কথা ভাবতেছেন, টাকা নাই, সমস্যা নেই, আজকে এমনিই দিয়ে দিব। বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, আট আট হাজার, বিশ হাজার, পনেরো হাজার, জি, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, মাত্র সাত হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পনেরো হাজার, দশ হাজার, আট হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজার, পাঁচ হাজার, মাত্র সাত হাজার, পাঁচ হাজার।
এটা শুধু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য। আপনারা কি furniture সম্বন্ধে ভাবতেছেন, আপনাদের কি লাগবে, আসেন, সব আছে আমাদের কাছে। খাট আছে, showcase আছে, সোফা আছে, আরো মাল আছে, আসেন। এদিকে আছে ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, খাট আছে, সব আছে আমাদের কাছে।
ডাইনিং টেবিল আছে, ওকে, আলমারি আছে, খাট আছে, সব আছে।
তাহের ভাই, আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে সেগুন কাঠের furniture,
সব থেকে কম দামে furniture,
সব থেকে কমে এবং ভালো মানের furniture.
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
এগুলো বিশ বছরের গ্যারান্টি আছে। তাহের ভাই, আমরা দীর্ঘ বিশ বছর যাবত ব্যবসা করিতেছি বিশ্বাসের সাহিতে। আপনারা আমাদের কাছ থেকে একটা furniture নেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা কম দামে ভালো furniture খুঁজতেছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি রূপান্তর ফার্ণিচার হাউজে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য ফার্নিচারের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে থাকবে ডাইনিং সেট থেকে শুরু করে খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে সকল বিষয়। আশা করি আজকের ভিডিওতে আপনাদের বাজেট অনুযায়ী সেরা furniture গুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ সানারপাড় মৌচাকের মধ্যে, আর এই মুহূর্তে আমাদের সামনে আছে এই ফার্নিচারের ওনার মানিক ভাই। মানিক ভাই হচ্ছে আজকের ভিডিওতে এখানে থাকা সকল ফার্নিচারের মধ্যে ধামাকা অফার দিবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ডাইনিং টেবিল থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে তার পাশাপাশি রয়েছে খাট থেকে শুরু করে আপনাদের কি লাগবে সকল ধরনের furniture পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা আপনারা যারা furniture নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি মানিক ভাইকে পেয়ে যাবেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবাই কিন্তু পাগল করে ফেলতেছে, কোথায় গেলে একদম বিশ্বস্ততার সাথে furniture পাবো। আমরা কিন্তু সকলে জানি যে furniture রাজা কিন্তু মোটামুটি বলা যায় সেগুন কাঠ, কিন্তু অনেকে আছে অন্যান্য কাঠ দিয়ে বলে যেটা হচ্ছে সেগুন কাঠ, এটা আপনিও জানেন তাই না?
সেগুন কাঠ। জি জি জি।
তো আশা করি মানিক ভাইয়ের প্রতি আপনারা সম্পূর্ণ আস্থা রাখবেন। ওনার সাথে ওনার সাথে আপনাদের যে ধরনের কথা হবে উনি কিন্তু আপনাদেরকে সেই ধরনের furniture দিয়ে কাঠগুলো বানিয়ে দিবে। জি ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
যে আমাদের শুরুতে বলে দেই, আমাদের সম্পূর্ণ সেগুন কাঠের furniture, সেগুন কাঠ ছাড়া আমাদের অন্য কোনো কাঠের furniture নাই।
জি,
আর প্রথমে আমি ডাইনিং টেবিল দিয়ে শুরু করব।
ডাইনিং টেবিল থেকে। জি আচ্ছা ভাইয়া, শুরুতে যদি আপনাদের এখানে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
ডাইনিং টেবিল, যে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলী মসজিদ।
জি ওকে ওকে। আর যদি কেউ আপনাদের এখানে আসতে না পারে তাহলে কি কুরিয়ার সিস্টেম আছে?
জি, যে আমাদের এখানে ফোনে কল কথা বলবেন, কথা বলে আমরা কুরিয়ার ব্যবস্থা আছে, পিক আপ আছে, সব সব ব্যবস্থা আছে।
মানে মোট কথা হচ্ছে যারা এখানে আসতে পারবে না তারা চাইলে অনলাইনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবে।
যে আমাদের সবই অনলাইন, আল্লাহর রহমতে সব অনলাইন, সব।
ওকে ওকে, আপনারা যারা পারেন তারা কিন্তু সরাসরি এখানে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, কিছু টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আপনার ঠিকানাটা চলে যাবে।
জি জি জি
অনেক প্রবাসী ভাই আছেন যারা চাচ্ছিলেন আপনাদের বাসা বাড়ির জন্য furniture নেবেন, তারা কিন্তু ভিডিওটা এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক রকম furniture থাকছে আজকের ভিডিওতে। ভাইয়া শুরু করেন।
জি আজকে প্রথমে ডাইনিং টেবিল দেখাবো।
ওকে,
এই ডাইনিং টেবিলটা হচ্ছে ভিক্টোরিয়া, এটার সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট ছয় ফিট, খোদাই করা, উপরে টেন এম এম গ্লাস।
সাড়ে তিন ফিট। ওকে ওকে
এবং একটা চেয়ার দেখাই, চেয়ারটা হচ্ছে এই যে চেয়ার,
ওকে, চেয়ারটা কিন্তু খুব হেভি, মোটা কিন্তু অনেক, দেখতে পাচ্ছেন থিকনেস কিন্তু অনেক মোটা, অন্যান্য furniture কিন্তু অনেক চিকন থাকে।
এবং দুই ইঞ্চি সলিড। জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের না ভাই?
জি জি সম্পূর্ণ সেগুন কাঠের।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন আপনারা ভালো করে একটু দেখেন, প্রতিটা চেয়ার কিন্তু খুবই রাজকীয়, খুবই হেভি। তারপর এটাতে ইয়া করা আছে, চেয়ার করা আছে।
এটা হলো ছয় চেয়ারের ডাইনিং, এটা আমরা বার্নিশ করে দিব। আমার আমার যেহেতু ভাই আমি সব ফিক্সড রেট বলে দিই, আমার সব সময় আমার সব ভিডিওতে ফিক্সড রেট, জি দামাদামি করার কোনো সুযোগই নেই, আমরা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড রেট বলে দিই।
জি জি বলেন, সুযোগ নেই।
এই ডাইনিং টেবিলটা ফিক্স পাঁচচল্লিশ হাজার, একদম একদম না, এটা আপনি আসছেন দেখে আমি পাঁচচল্লিশ হাজার, নাহলে বেশি বলতাম, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা, আর একটু কমান যায় ভাই? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এটা হচ্ছে ছয় চেয়ার, আপনারা হচ্ছে ভালো করে দেখে নেন, উপরে গ্লাস থেকে শুরু করে ভিতর ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি এই furniture টা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই furniture টা পেয়ে যাবেন। আবারও বলে রাখি, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি দোকান আসতে পারেন, তাছাড়া যদি চান অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ভাই তারপর
তারপরে এই খাটটা দেখাবো, এই খাটটার নাম হচ্ছে রানী গোলাপ, এটা ফুল বক্স রানী গোলাপ।
ওকে, কি নাম এটা? রানী রানী গোলাপ, দেখতে পাচ্ছেন ডিজাইন।
জি এটা আড়াই ইঞ্চি সলিড একটা কাঠের উপরে,
ওকে, আমি একটু থিকনেসটা আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, ওকে, পুরোপুরি আড়াই ইঞ্চি রয়েছে, একদম সলিড।
জি আড়াই ইঞ্চি সলিড।
আপনারা কিন্তু সরাসরি এসে আপনার দরকার হয় মেপে নেবেন। আর খাটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এরকম খাট আপনার রুমে থাকলে কিন্তু একদম পুরো রাজকীয় একটা ভাব আসবে। আচ্ছা ভাই, তারপর
এই খাটটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার বিছানা পাবেন গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের, মাঝখানের গোড়া গর্জন।
গোল্ডেন কালার
এই খাটটা নিতে পারবেন একদম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা কি বানিশ করা আছে নাকি না?
এখন বার্নিশ আমরা করে দেব, করে দেব, আরো সুন্দর লাগবে।
করে দিবেন। ওকে ওকে, বানিশ করলে কিন্তু আরো সুন্দর হবে।
জি
ওকে, আপনার একটু খাটটা একটু দেখাচ্ছি, কত কত বলেন প্রাইসটা ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনার এই সুন্দর রাজকীয় খাটটা পেয়ে যাবেন। খাটটার থিকনেসটা যদি আপনাকে দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আপনারা কিন্তু অবশ্যই আপনারা এসে আপনার মন মতো যাচাই করে নেবেন, যতক্ষণ মনে হচ্ছে ততক্ষণ আপনার দেখে চেক করে নেবেন।
তারপর আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে এক কলসের উপরে ঝাড়, এক কলস ঝাড়।
ওকে,
খাটটা অনেক সুন্দর, এটা leg side head side same design, এটাও ফুল বক্স।
আর খাটের ডিজাইনটা দেখেন, বানিশ করলে কিন্তু পুরো ফুটে থাকবে। এখন কিন্তু বানিশ করা হয় নাই, বানিশ ছাড়া অবস্থা রয়েছে। ওকে ভাই, এটা কত পাচ্ছি আজকে?
এটার ফিক্সড প্রাইস আপনার জন্য চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার এবং ফুল বক্স।
মাত্র চল্লিশ হাজার টাকা।
এখানে আমাদের সিস্টেমটা হচ্ছে, যারা আমাদের সাথে প্রোডাক্টটা নেবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোর সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার সাথে আমি কথা বলবো। যে যে প্রোডাক্টটা নেবেন যদি আপনি প্রবাসী হন ঠিকানা দিতে হবে, আমরা মেমো পাঠাবো।
ওকে,
ডেলিভারির দিন আপনার লোক যদি থাকে আইসা দোকান থেকে নিতে পারেন, আর না হলে ইনশাল্লাহ আমার টাকা পাঠা দিবেন, আমার দায়িত্বে পিকআপওয়ালা দিয়ে আসবে, গাড়ি ভাড়া নিয়ে আসবে।
জি,
এরপরে আর একটা showcase দেখাবো, এটা আমাদের খুব ভাইরাল একটা showcase.
ওকে, আচ্ছা আচ্ছা, showcase, জি জি জি, খুব ভাইরাল লাগে showcase.
জি, এটা এটা করা showcase.
জি,
এটা সাইজটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে টেন এমএম গ্লাস।
ওকে, ডিজাইনটা কিন্তু ভাই অনেক সুন্দর করছেন, খুব মারাত্মক ডিজাইন। আর মোটামুটি এখানে জায়গায় খুব সংকট, এত পরিমাণে ওনার এখানে furniture রয়েছে। ডিজাইনটা যদি আপনারা দেখেন এই পাশ থেকে শুরু করে ওই পাশ থেকে খুবই সুন্দর, যে দেখবে সে কিন্তু এক দেখাতেই পছন্দ করবে। ভাইয়া এটা কত পাচ্ছি?
এটার প্রাইসটা ফিক্স আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এখন একটা বিষয় জানার ছিল, এই সমস্ত কাঠে গুণে ধরবে কিনা? যদি গুণে ধরে তাহলে কি গ্যারান্টি আছে কিনা?
এখানে আমাদের বিশ বছরের গ্যারান্টি, আর এগুলো সেগুন কাঠ, এগুলো কখনো গুনে ধরবে জি
গুণে ধরবে না, বিশ বছরের গ্যারান্টি কিন্তু অবশ্যই রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কাগজে কলমে ভাইয়া।
জি।
তারপর
তারপরে কেউ সিম্পলের ভিতরে খাট চায়, সিম্পল, হ্যাঁ সিম্পলের ভিতরে এই খাটটা নিলে এটা সর্বনিম্ন আমাদের এখানে পঁচিশ হাজার টাকা, এবং বিছানা পাবেন গর্জন কাঠের।
সিম্পল, জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে। ওকে ওকে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা কিন্তু একবারে সিম্পল না, মোটামুটি গর্জিয়াস কিন্তু মোটামুটি রয়েছে।
জি জি,
খাটটা আপনারা একটু দেখেন কত সুন্দর। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই খাটগুলো দেখবেন। আমি আবারও বলে রাখি, এগুলো হচ্ছে এখন পর্যন্ত বানিশ করা হয়নি, বানিশ করলে কিন্তু আপনারা জানেন কত সুন্দর লাগবে। আর ভাই কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে বানিশ করে দেবে না এই প্রাইসের মধ্যে তো নাকি?
জি জি জি, প্রাইজের মধ্যে। জি।
ওকে ওকে ভাই, আপনি তারপর
তারপরে এই সুকেসটা দেখাবো।
showcase, জি,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট,
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সেগুন কাঠের ভিতর থেকে শুরু করে সবকিছু আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি।
সাড়ে ছয় ফিট। জি
আপনার সরাসরি আসলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
জি
ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, এটা তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা পড়বে না, একদম সম্পূর্ণ বানিশ টানিশ করা।
এই একটা ড্রেসিং টেবিল দেখাবো, এটা হচ্ছে ডাবল বেলকুনি।
জি ভাইয়া, ওকে
এটা খুললে ভিতরে অনেক কিছু রাখা যায়, পাঁচটা তাক করা আছে।
ওকে,
এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
জি, আমি আরো কিছু মাল দেখাই, আসেন।
আর অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু আপনাদের মনের ইচ্ছা মতো আপনারা দেখে নেবেন, আপনাদের যা যেটা মনে চায় সেটা কিন্তু আপনার মনের ইচ্ছা মতো দেখে নেবেন। আমি আবারও বলে রাখি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার ফার্নিচারের কিন্তু একটা শোরুম, আর এখানে কিন্তু অনেক পরিমাণে furniture রয়েছে, অনেক। দেখতে পাচ্ছেন রূপান্ত ফার্নিচার হাউস, এটা হচ্ছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা কিন্তু সরাসরি এখানে চলে আসবেন, সকল ধরনের furniture কিন্তু বাইরে এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
তারপরে এই খাটটা দেখাবো।
জি,
এই খাটটার নাম হচ্ছে তুফান খাট।
তুফান খাট, ওয়াও, ওকে ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ তুফান খাট।
হ্যাঁ, এটা আমাদের খুব একটা ভাইরাল খাট, ঠিক আছে।
এটার নাম আপনারা কিন্তু ফোন দিয়ে বলবেন। আর খাটের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করেছে, সম্পূর্ণ একটা পাতার মতো করে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করেছে। আর এরকম খাট কিন্তু আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। খাটের থিকনেসটা আপনাদেরকে একটু দেখাই ভাই, এটা কয় ইঞ্চি রয়েছে?
এটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ফুল বক্স।
সম্পূর্ণ আড়াই ইঞ্চি খাটের থিকনেস, এটা কিন্তু অনেক সুন্দর। এক খাট দিয়ে কিন্তু বলা যায় আপনাদের জীবন পার হয়ে যাবে, এরকম একটা অবস্থা, সম্পূর্ণ তুফান খাট। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা ফিক্সড,
চল্লিশ হাজার টাকা একদম ফিক্স, সম্পূর্ণ সেগুন কাঠের, বিশ বছরের গ্যারান্টি রয়েছে, এর মধ্যে কোনো সমস্যা হবে?
ফিক্স। জি, এবং আরেকটা showcase দেখাবো, এটার সাথে ম্যাচিং করে।
ওকে, পিছনে হচ্ছে একটা showcase রয়েছে ভাই, একটু সাবধানে আবার পড়ে যায়। ওনার এত পরিমাণে কালেকশন রয়েছে যেটা আসলে অবিশ্বাস্য।
এই একটা showcase দেখাতে পারেন।
ওকে, এখানে একটা showcase দেখতে পাচ্ছেন, showcase এর ডিজাইনটা আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন showcase ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের চ্যানেলের নাম বলে কিন্তু অবশ্যই আরো বেশি ডিসকাউন্ট সামান্য হলেও পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা showcase, বিশাল বড় সাইজে। ভাইয়া এটা কত পাচ্ছি?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড।
পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড,
এটা মার্কেটে কিন্তু পঁয়ষট্টি সত্তরও রাখে।
সত্তর রাখে। এটা কিন্তু আপনারা মাত্র এই বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি একদম ডিজাইন গুলো দেখাই কত সুন্দর। তো আপনারা যারা furniture নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বার রয়েছে।
যে এই সোফাটা দেখাতে পারেন, সোফাটা,
আমি একটা এখানে কিন্তু সোফা রয়েছে, এতক্ষণ যেমন আমরা খাট দেখলাম, আলমারি দেখলাম, এখন দেখবো সোফা।
জি এই সোফাটা হচ্ছে two two one।
Two two one, ওকে
জি, দুইটা দুইটা সাইড টেবিল আছে, একটা বড় টেবিল আছে,
okay okay two two one. অর্থাৎ এখানে হচ্ছে দুইটা থাকবে, আরেকটা ছোট থাকবে, আরেকটা হচ্ছে একদম ছোট।
বড় থাকবে, বড় থাকবে।
জি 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 অবশ্যই এগুলো একটু খেয়াল রাখবেন। টু টু ওয়ান যেটা আমরা সকলে জানি। তো ডিজাইনটা আপনারা জাস্ট আগে দেখেন, প্রাইসের কথা পরে বলতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু বানিশ করলে কিন্তু পুরো ফুলতে থাকবে, যে কোনো বাসা বাড়িতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগবে। ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস আপনার জন্য একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আর একটু কমানো যায়?
এটা মার্কেটে পঞ্চান্ন হাজার, আর শুধু আপনি আসছেন দেখে আপনার জন্য পঁয়ত্রিশ, আপনার বিএসএন।
পঞ্চান্ন হাজার। ভাই কিন্তু ওকে ওকে ভাই কিন্তু প্রাইস কিন্তু একদম ফিক্সড করে বলে দিচ্ছে, হাতে সামান্য কিছু রেখে বলে দিচ্ছে।
এখন সেমি খাট দেখাবো, যারা যাদের বাজেট একটু কম, যাদের বাজেট কম তাদের জন্য এইসব খাট, যেমন যারা ছোট বাচ্চার জন্য নেয়, তো এই ছোট খাটগুলি এগুলা পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলো আঠারো হাজার টাকা।
জি জি ওকে, আঠারো হাজার টাকা। খাটের থিকনেসটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় ইঞ্চি রয়েছে?
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে।
দুই ইঞ্চি না আড়াই ইঞ্চি?
এটা হচ্ছে দুই ইঞ্চির ভিতরে, এটার মধ্যে তিনটা মডেল।
ওকে ওকে, তিনটা মডেল, একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ওকে ওকে, আপনারা কিন্তু ভালো করে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপরে আরেকটা রয়েছে এই পাশে।
এই পাশে আরেকটা ডিজাইন।
ওকে, আপনার ডিজাইনগুলো একটু জাস্ট ফলো করেন। ওনার এখানে অনেক পরিমাণে furniture, আসলে জায়গা একটু সংকট, এই কারণে মোটামুটি দেখাতে পেরেছি। তারপরে স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু।
তারপর আরো কিছু খাট দেখাই যাদের একটু কম বাজেট, যেমন এই খাটটা দেখাইতে পারেন।
জি জি
একটা মালা খাট, অনেক সুন্দর একটা খাট। হ্যাঁ, এটার নাম মালা খাট বলি।
ওকে, এর নাম কি মালাখাট না? ওকে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ভাই, এখানে প্রতিটা কালেকশন কিন্তু খুবই সুন্দর ডিজাইন। দেখেন মালাখাট। ভাইয়া এটা কত ইঞ্চি থিকনেস?
এটা হচ্ছে গিয়ে আপনার আড়াই দুইয়ের দুইয়ের ভিতরে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, বিছানা পাবেন গর্জন।
ওকে ওকে, এটা কত পাচ্ছি আজকে ভাই?
যারা একটু ফুল বক্স নিতে পারেন একটু দামের জন্য, তারা এই খাটগুলা নিতে পারেন। এই খাটগুলা আমরা আমরা যেহেতু এটা আঠাইশ হাজার টাকা আমাদের রেট, আপনার ভিডিও দেখা যদি কেউ আসে তার জন্য আমি এক হাজার টাকা অনার করব, এবং বিশ বছরের গ্যারান্টি ভাইজান।
জি হুম জি এক হাজার টাকা ডিসকাউন্ট করবেন। জি অবশ্যই ভাই, এখানে ফিক্সড প্রাইস, তারপর কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু ভাইয়া সামান্য পরিমাণেও কিছু হলেও ডিসকাউন্ট রাখবে অবশ্যই।
জি, এই আরেকটা খাট, এটার নাম হচ্ছে গোলাপ খাট বলি।
গোলাপ খাট, জি ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এর নাম হচ্ছে গোলাপ খাট।
দেন কতটা সুন্দর খাটগুলি, জি
আর এখানে কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোদাই করা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু কাজগুলো করা হয়েছে।
খোদাই করা। খোদাই করা, সব খোদাই করা।
খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটারও বিছানা গর্জন কাঠের।
জি,
এইটাও নিলে আপনার জন্য এক হাজার অনার, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ বানিশ করে দিবে ভাই, হচ্ছে নিজ দায়িত্বে নিজ খরচে। বিষয়গুলো খেয়াল রাখবেন।
এই আরেকটা খাট আছে, এটাও খুব সুন্দর একটা খাট, এটা দুই ইঞ্চি সলিডের উপরে, এটাও সাতাইশ হাজার।
ওকে, দেখতে পাচ্ছেন খালি ডিজাইন গুলো দেখেন কত সুন্দর। এটার নাম কি? খাটের নাম কি? এটার
এটা খাটের নাম হচ্ছে বল খাট। হ্যাঁ, দুই পাশে বল।
বল খাট না? ওকে ওকে, দুই পাশে বল রয়েছে, এটার নাম হচ্ছে বল খাট।
এই আরেকটা আছে, এটা আড়াই ইঞ্চি, এটা খুব সুন্দর খাট।
এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর, এটা যে দেখবে মানে তারই এক নজরে পছন্দ হয়ে যাবে। খাটটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ। এটার নাম কি ভাই? কলস, কলস, কলস খাট, সাতাইশ হাজার টাকা।
এটার নাম হচ্ছে কলসের ভিতরে, এটাও আপনার জন্য সাতাইশ হাজার টাকা রাখবো।
একটু ডিসকাউন্ট করা যায় ভাই? একটু পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যায়?
এইটা আমাদের আঠাইশ হাজার টাকা ফিক্স রেট। আপনি যেহেতু আসছেন এই কারণে এক হাজার টাকা অনার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওনারা করে দিয়েছে সাতাইশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই খাটটা পেয়ে যাবেন।
এই একটা আলমারি দেখান, এই একটা আলমারি যারা গর্জিয়াস
আমি হচ্ছে পিছনে একটা আলমারি রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা আলমারি রয়েছে, খুবই গর্জিয়াস কিন্তু সামনে ডিজাইন গুলো দেখেন, ফুলের ডিজাইন গুলো খুবই নিখুঁত ভাবে কিন্তু কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে।
হাতের নকশা।
তো ওকে, এটা কত পাচ্ছি ভাই আজকে?
এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি,
এটার ভিতরে হচ্ছে তাকগুলি গামারি কাঠ, আর বাইরে সম্পূর্ণ চিটাংটিক
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেগুন কাঠ রয়েছে বাহিরে, আর ভিতরে হচ্ছে তাকগুলো গামারি কাঠের।
চিটা গামারি।
ওকে ওকে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এটা কত ফিট বাই কত ফিট লম্বায়?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে ওকে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর ইয়া রয়েছে কত? পাশে রয়েছে কত?
পাশে হচ্ছে কি আপনার বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি। ওকে ওকে, আমি আসলে সাইজটা বলে দিই, অনেকে বাসায় নিয়ে কিন্তু বিপদে পড়ে যান, ঠিক মতো বসে না, এই কারণে আপনাকে সাইজটা বলে দিলাম।
জি
অবশ্যই কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনাদের যে furniture টা প্রয়োজন অবশ্যই সেটা সাইজটা ভাইয়াকে আগে জিজ্ঞেস করবেন।
জি, এটার প্রাইসটা হচ্ছে একদম বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সম্পূর্ণ সেগুন কাঠের খাটটা কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি হচ্ছে আরেকটা ভাই, এটা কত পাচ্ছি?
এই একটা ছোট showcase, এটা বিশ হাজার টাকা দিচ্ছে, বিশ হাজার টাকা।
এটা হচ্ছে সম্পূর্ণ বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা মোটামুটি সিম্পল, অত বেশি গর্জিয়াস না। এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই আলমারিটা বা showcase টা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
এই একটা খাট আছে, এটা আমাদের কুমিল্লা ডেলিভারি যাবে।
ওকে, দেখুন সম্পূর্ণ বানিশ করা না,
এটা নাম হচ্ছে হ্যাঁ সূর্যমুখী। এটা ফিনিশিং এখনো দিইনি আমরা, আরেকটা ফিনিশিং দিব, এটা ডেলিভারি যাবে কুমিল্লাতে যাবে। এটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন।
এগুলো আরো আরো আছে আমাদের গোডাউনে, অভাব নেই।
ওকে ওকে, এগুলো হচ্ছে সেখানে স্যাম্পল রাখা হয়েছে, আপনাদের যার যে কটা লাগে দুই পিস, পাঁচ পিস, দশ পিস ব্যাগে সময় দিবেন, ভাইয়া হচ্ছে আপনাদেরকে সে furniture গুলো দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমিল্লা চলে যাবে, এটা সম্পূর্ণ অর্ডার করা হয়েছে। আপনার খাটটা দেখেন বানিশ করার পর কিন্তু কতটা সুন্দর পুরা একটা ফুইটা উঠছে আর কি। তাছাড়া কিন্তু আরো অনেক পরিমাণে furniture রয়েছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন ভাইয়া। তারপরে
তারপরে সিম্পল খাট দেখাবো।
ওকে, সিম্পল, যে এতক্ষণ তো বললাম গরিজেস দেখলাম, এগুলো প্রাইসও বেশি, এখন হচ্ছে আমরা সিম্পলের মধ্যে চলে আসলাম।
সিম্পল, সিম্পলের মধ্যে খাট দেখাবো।
আর বার্মাটিক সেগুন, ওকে, এটা তো অনেক সুন্দর ভাই, একদম জি জি একদম সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড।
এগুলো বার্মাটিক সেগুন, এই খাটগুলো দেখাতে পারেন। জি, এই খাটগুলো দেখাতে পারেন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে। জি,
জি ভাই, এটা হচ্ছে কয় ইঞ্চি পাচ্ছি থিকনেস?
এটা ছয় ইঞ্চি
ওয়াও, দেখতে পাচ্ছেন থিকনেসটা যদি একটু দেখেন কত সুন্দর।
বার্মাটিক সেগুন। আমরা এতক্ষণে যা দেখাইছি সব হচ্ছে চিটাংটিক, চিটাংটিকের উপরে হচ্ছে বার্মাটিক।
বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, জি জি, এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
জি, এটা হচ্ছে রিং খাট, এটা leg side head side same design, ঠিক আছে।
জি,
এই খাটটা আমরা তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। রিং খাট দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে
তিরিশ হাজার। এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, এই একটা আছে ডাবল চাপ, এটা এটা ছয় ইঞ্চি,
ওকে ওকে ডাবল চাপ। এটা কয় ইঞ্চি ভাই? ছয় ইঞ্চিটা। ওকে, এখানে মোটামুটি যেগুলো আছে সবগুলো ছয় ইঞ্চি আপনার জাস্ট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটাও তিরিশ হাজার টাকা রাখবে,
ওকে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা পাবে। ডিজাইনটা জাস্ট আপনারা দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের যার যে ওকে যে সামনে পিছনে কিন্তু একদম সেম ডিজাইন রয়েছে, বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
সেম ডিজাইন। এরপর আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে পিস্তল খাট, পিস্তল।
কি নাম? পিস্তল খাট। ওকে ওকে, এর নাম হচ্ছে পিস্তল খাট। খাটের এই সাইডের ডিজাইনটা আপনাদেরকে একটু ক্যামেরাতে দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, বানিশ করলে কিন্তু আরো সুন্দর লাগবে।
এবার লেগ সাইডটাও সেম ডিজাইন,
ওকে ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম ডিজাইনের সামনে যে সাইডটা আছে, সামনে পিছনে একদম সেম ডিজাইন। আসলে জায়গা সংকট, মানে বারবার বলতেছি, ওনার এখানে ফার্নিচারের কালেকশন কিন্তু অনেক পরিমাণে রয়েছে।
সেম ডিজাইন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিস্তল খাট। এটা কত পাচ্ছি ভাই? এটা
এটা একদম পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে একদম পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে কয় ফিট কত ভাই লম্বা?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট কিন্তু মোটামুটি যথেষ্ট। এটা হচ্ছে পিছনের সাইড। ওয়াও, পিছনেও ডিজাইন রয়েছে।
কাঠ, সম্পূর্ণ কাঠ।
ওকে, পিছনে কিন্তু অনেক জায়গায় কিন্তু পিছনে বোর্ড থাকে, তাই না?
হ্যাঁ, না আমাদের কাঠ।
সম্পূর্ণ কাঠ। আর বোর্ডে কিন্তু বেশি দিন লাস্টিং করে না, কাঠে কিন্তু আপনাদের অনেক দিন লাস্টিং করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা কিন্তু।
জি, কিছু ওয়ার্ডরোব দেখান, ওয়ার্ডরোব।
ওকে ওকে, পিছনে কিন্তু ওয়ার্ড্রোব রয়েছে। ও বিশাল বড় সাইজের ওয়ার্ড্রোব। ভাইয়া এটা কি কাঠের?
এগুলো সেগুন কাঠের ভিতরে গামারি, এটার সাইজ হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট।
ওকে, চার ফিট পাঁচ ফিট।
জি, এগুলা একদম একুশ হাজার টাকা।
কত পাচ্ছি ভাই এটা?
এগুলা চারটা মডেল আছে, আমাকে যারা স্ক্রিনশট দিবেন আমার ছবি চাইলে আমি দিতে পারবো।
চারটা মডেল আছে। ওকে
চারটা ডিজাইন, যেটাই নেবেন একুশ হাজার টাকা। উপরেরটা দেখা দেন, নিচেরটাও দেখা দেন।
ওকে ওকে, এখানে কিন্তু দুইটা রয়েছে ক্যাবিনেটের মতো, একটা হচ্ছে উপরে একটা হচ্ছে নিচে। আমি হচ্ছে দুইটাই দেখানোর জন্য চেষ্টা করতেছি। ওনার এখানে অনেক পরিমাণে furniture. এটা হচ্ছে এতক্ষণ যাবত আমরা উপরেটা দেখলাম, এখন দেখবো আমরা হচ্ছে নিচেরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একুশ হাজার টাকা। আর উপরের থেকে কিন্তু নিচেরটা ডিজাইনটা একটু বেশি সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু ওটাই নেবেন। স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে।
না, সবই সুন্দর, সবই সুন্দর।
না, উপরে থেকে কিন্তু ওটা একটু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে ভাই, বুঝছেন?
হয়তো আপনার চোখে এটা ভালো লাগছে, উপরেরটা সুন্দর।
উপরেটা সুন্দর ভাইয়া।
আচ্ছা, এই একটা খাট দেখাবো। এই একটা খুব সুন্দর একটা হাতের নকশার খাট।
জি জি
এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড, লেগ সাইড সেম একই ডিজাইন।
জি, একই ডিজাইন,
হ্যাঁ, বিছানা গর্জন কাঠের। এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখেন জাস্ট, আসলে মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
এগুলো একের জিনিস, এই যে
এখানে প্রতিটা খাট কিন্তু আমার কাছে একদম সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা সলিড রয়েছে।
এগুলো আড়াই ইঞ্চি সলিড, মোটা এক কাঠের উপরে।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক কাঠের, এটার মধ্যে কিন্তু কোনো রকম জোড়াতালি নাই। আপনারা কিন্তু বিষয়গুলো খেয়াল রাখবেন। সম্পূর্ণ এক কাঠের উপরে ডিজাইনটা আপনারা দেখেন অনেক সুন্দর। এরকম একটা খাট আপনাদের রুমে থাকলে কিন্তু আসলে রুমের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাইয়া এটা ক ফিট বাই ক ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট না? কত পাচ্ছি ভাই এটা?
জি, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার, সেগুন কাঠের চিটাংটি।
তিরিশ হাজার টাকা। এটা কি কাঠ, সেগুন কাঠের? অবশ্যই চিটাগাং সেগুন কিন্তু খুব বিখ্যাত, আপনার বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা, এই এই সুকেসটা দেখান, এটা লতা সুকেস, এটা আমাদের, এটাও খুব ভাইরাল একটা সুকেস।
লতা showcase, জি
এটা হচ্ছে নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স, চারটা পাল্লা।
হুম ওকে।
হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম তিরিশ হাজার টাকা।
কি কাঠ এটা?
এটা সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ,
ওকে, ভিতরে গামারি কাঠ, ভিতরে তাকগুলো, আর বাহিরে হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন,
পিছনে কি কাঠ না বোর্ড রয়েছে?
পিছনে গর্জন কাঠের প্লাই।
গর্জন কাঠ। জি, অনেক সময় পিছনে বোর্ড থাকে, এগুলো দু এক বছর পর নষ্ট হয়ে যায়।
এই একটা ডাইনিং টেবিল দেখাতে পারেন যারা একটু অল্প বাজেটের মধ্যে, ওইটা যেমন পাঁচচল্লিশ, এটা নিতে পারবেন একটু কমে, এটা পঁয়ত্রিশ হাজারে নিতে পারবেন,
জি জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু হেভি এই furniture টা পেয়ে যাবেন।
ছয়টা চেয়ার সহ,
এটা হচ্ছে ছয় চেয়ারের। আমি চেয়ারগুলো আপনাদের দেখাই যে এক দুই তিন, আর এই পাশে রয়েছে এক দুই তিন, অর্থাৎ ছয় চেয়ারের furniture. এটা আপনার পেয়ে যাবেন কত বললেন?
একদম পঁয়ত্রিশ হাজার।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা করে কিন্তু আপনারা এই সুন্দর furniture টি পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখনই দ্রুত অর্ডার করুন অথবা সরাসরি এই ঠিকানায় চলে আসুন। এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ সানাপার মৌচাকে, আর স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কিন্তু ওনার এখানে চলে আসেন। আশা করি যে আপনাদের বাজার অনুযায়ী সারা furniture গুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক পরিমাণে furniture রয়েছে। আসলে এক ভিডিওতে এত এত furniture দেখাতে গেলে মনে হয় না মনে হয় না যে দুই ঘন্টার মধ্যে কিন্তু ভিডিও শেষ হবে।
ওগুলো আমাদের শাটার, ওগুলো দেখা যায়।
আর ওনার দোকানে কিন্তু এটাও রয়েছে, তার পাশাপাশি কিন্তু ওইদিকেও রয়েছে ওনার দোকান, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর ভাইয়া কিন্তু দীর্ঘ অনেক বছর যাবত সম্পূর্ণ সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। আশা করি ভাইয়ের কাছ থেকে একটা furniture নিলে আপনার লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন যে কোনো ধরনের সমস্যা হলে। এবং আশা করি যে আপনার একবার ভাইয়ের কাছ থেকে furniture নিলে কিন্তু আপনাদেরকে আবারও আসতে হবে, কারণ ভাইয়ের গুণগত মান থেকে শুরু করে প্রাইস থেকে শুরু করে সবকিছু কিন্তু আমার কাছে অনেকটা কম মনে হয়েছে। এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।